হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা রান্না রেসিপি নিয়ে আসছি ক্যামেরার সামনে। তো লেয়ার মুরগি রান্না করব। তো সবাই আমার এই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। সব আমি যে আদা ইয়া সরি তেজপাতা গরম মশলা সব দিয়ে দিছি, এর মধ্যে পেঁয়াজ, লেয়ার মুরগি খালি কামড়াবো, খাবো। বিসমিল্লাহ। মুরগির যে কোনো মাংস আমি তেলের মধ্যে কষাই না, মাখায় চাখায় দেই, ওইটার অন্যরকম একটা গ্রান আসে। প্রথমে দিয়ে দিব লবণ, মশলা, জিরা বাটা দিলাম, জিরা বাটা, তারপরে এখানে আদা রসুন আমি এক জায়গায় বাড়ি রাখছি, ওইটা দিব। এরপরে দিব হলুদ মরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে দিব তেল, ঘিটা, এরপরে দিয়ে দিব এক চামচ ঘি। এই যে মাখাবো সুন্দর করে। আপু ভাইয়েরা এমনি মাখায় রান্না করেন, কি গ্রান আসে, খাইতেও মজা লাগে। তেলে গান রাখছি বড় করে চিকেন।
হাতটা একটু দিয়ে দিই। ভাতটা হলে বসায় দিব, বসায় দিব চুলার মধ্যে। বিসমিল্লাহ। সিদ্ধ হতে থাক, পাঁচ মিনিটের মতো রাখছি। একটু লাড়াচাড়া দিই, মশলাটা গায়ে গায়ে বসে গেল। এই দেখেন আমি এদিকে রান্না করতেছি, রানী সোনার সব মেকআপ বের করে সাজছে, একাই সাজছে। ফেস পাউডার দিছে কেমন করে এদিক দিয়ে দেয় নাই। আর আমার মাথার ব্যান্ডটা কাইরা নিয়া ও মাথায় দিল আমার কাছ থেকে নিয়া। রানী সোনা একাই সাজছে, কেমন হয়েছে সাজটা কমেন্টসে জানাবেন।
আস্তে বলবো এটা কাটি দে, এটা আমাকে দিবে।
সব মিশে গেছে। আরো কষানো হবে। এই রানী সোনাই দেখেন তুলে উঠে বইরা রয়েছে, সাজছে তাও।
এই যে আপু ভাইয়ারা, ফাইনালি আমার রেসিপিটা রান্নার দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে। আমার এই রেসিপি রান্নাটা কেমন হলো সবাই কমেন্টসে জানাবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।